সিঙ্গেল ম্যানের হাতে রয়েছে তার সিঙ্গেলের স্লিপ। এই স্লিপ ড্রাইভারের নেওয়ার পরেই আপনার চলাচল, এই সিঙ্গেল না নিলে অনুমতি দেওয়া হয় না। এই সিঙ্গেলের মধ্যে কাগজটা নেওয়ার পরেই ড্রাইভারে তারপর ব্রিজে উঠার অনুমতি পায়। ওদিন এই সিঙ্গেল না মেনে, অনুমতি না নিয়ে, সিঙ্গেল কাগজটা, স্লিপটা না নিয়ে ব্রিজের উপর উঠে গেছিল। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এই যে সিঙ্গেল থেকে কাগজটা নিচ্ছে ড্রাইভার, নেওয়ার পরেই এখন রওনা দেবে। সিঙ্গেল ম্যান থেকে কথা বলেই রওনা দেবে ব্রিজে ওঠার জন্য। আপনাদেরকে সেজন্য সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কালুরঘাট সিটিতে অবস্থান করছি, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এই এখন সিঙ্গেল ম্যান থেকে সিঙ্গেল প্রবেশ করবে। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সরাসরি আপনাদেরকে দেখানোর জন্য আমি এখন কালুরঘাট সিটিতে অবস্থান করছি। আপনাদেরকে দেখানোর জন্য অনুমতি রইল। গাড়ি।